Good morning. এই দাদা, গুড মর্নিং। আমি হচ্ছে এখন আছি হচ্ছে এই সেটে, আর হচ্ছে আমার প্রোডাকশন হচ্ছে কালকে। আজকে আমরা এই সেট রেডি করতেছি। এই যে আমি হচ্ছে আজকে এই সেটের ডিওপি, তো এই ডিরেক্টর অফ ফটোগ্রাফি। এই জবটা করতে হচ্ছে আমার সব থেকে ভালো লাগে আর সব থেকে আনন্দ পাই। এই লাইট হচ্ছে ওই আমরা স্টেজে করে ফেলতেছি। এই হচ্ছে producer Abhijit. He is so tensed. <laughs> Are you tensed or excited?
Excited.
Thank you. That's my director. Yeah, he is editor and he is our producer.
Editor है बट प्रोड्यूसर बन रहा है।
Very very. <laughs> এই হচ্ছে আমাদের স্টেজ। এখানে হচ্ছে আমরা স্টেজ করব। এখানে হচ্ছে ভোকাল বসবে, ভোকালিস্ট। আর হচ্ছে এই যে আমরা হচ্ছে এখানে একটা ফিল লাইট দেওয়ার জন্য তিনটা, এই যে আমার সাথে আছে হচ্ছে জয়দা, এ থাকলে আর কোনো সমস্যা নাই, তাই না? হ্যাঁ, তুমি কি কি লাইট করছো কও?
আমি তো এই সব টপ লাইট।
কেমন?
Top light, face light, back.
সব শেষ, এই যে ডান।
চলো আসো, ঘোরাও ঘোরাও।
এই আমরা যেটা করছি এটা হচ্ছে ফিল লাইট দেওয়ার জন্য, আর মেবি ওইখান থেকে কি লাইট করব, আর হচ্ছে ওই পিছনে ব্যাক লাইট, স্পট লাইট, এই রেডি হচ্ছে, এখনো কিন্তু মাত্র শুরু। দেখা যাক, কাজ চলছে।
কইরে দুজনে কইরে নামা দিব নামা দিব নামা।
এটা হচ্ছে আমাদের প্রপস হাউস। এখান থেকে হচ্ছে আমরা প্রপস নিয়ে হচ্ছে আমরা শুটিংয়ের কাজ করি, ফ্লোর সাজাই বিভিন্ন। এখানে কিন্তু সব কিছুই আছে। আপনি লাইক নর্মাল সব ধরনের ফার্নিচার এখানে রাখা। এই আমাদের সেটের জন্য হচ্ছে এই যে সব জিনিসগুলো নিলাম এখান থেকে। এই হচ্ছে স্টেজ, এইটা আমাদের প্রপস হাউস। এই should we take this? এই this one. এই এটা হচ্ছে আমাদের প্রপস হাউস। এখানে আপনার পৃথিবীতে যা লাগে আপনার জীবনের জন্য সবকিছু এখানে আছে। তো আমরা রুম সাজানোর জন্য, স্টেজ সাজানোর জন্য এখান থেকে সবকিছু নিয়ে নেই। Let's see. এই হচ্ছে আমাদের আর্ট প্রপস হাউস।
এই যে আমাদের বন্ধু বান্ধব।
Hello friends. Today we are on Hassan set. This is the DOP today.
I am the DOP today.
He is the DOP.
আমরা হচ্ছে এগুলা নিয়ে আসছি এই যে প্রপস হাউস থেকে। এখন হচ্ছে এগুলা এরকম সেট দেখি কি করা যায়। Welcome back. এই যে হচ্ছে আমি এখন সেটে, আমি এখন বসে আছি হচ্ছে এরকম একটা জায়গায় যেখানে কিনা এই ক্যামেরাটা উঠানোর জন্য বসে আছি। কালকে হচ্ছে আমাদের শ্যুট, আর চাচ্ছি যে এখান থেকে এই যে এখান থেকে একটা ক্যামেরা হবে হচ্ছে ঠিক এইটার মাস্টার শট। Let's see কেমন রেজাল্ট আসে। এই যে ধীরে ধীরে সেট রেডি হচ্ছে এই অবধি। আর এই যে এদের কোনো কাজ নাই কাম নাই, এই সেটে এসে শুধু বসে থাকে। এই যে শুভদীপ কিডিং, এই রেডি হচ্ছে। অনেক দূর কিন্তু আগে গেছি। এই হচ্ছে সারাদিন পরে হচ্ছে আমাদের সেটের অবস্থা দেখাচ্ছি। এই যে আমাদের লাইট করা ডান, ক্যামেরা পজিশন ডান। আমরা হচ্ছে ঠিক আছে স্যার, এগুলো দিয়ে হচ্ছে স্টেজ সাজাবো মোম। এই আমরা হচ্ছে এটা দিয়ে পরীক্ষা করতেছি কতক্ষণ জ্বলে, সে অনুযায়ী আমরা ডিসিশন নেব। এই যে আমরা জ্বালিয়ে ফেলছি আমাদের লাইট, টেস্টিং ডান। আর এভাবেই শেষ হয়ে গেল হচ্ছে আমাদের pre production day. Let's see tomorrow is our final কি হয়। আমি তো খুবই excited. See you, bye bye.